আচ্ছা, একটা সত্যি কথা বলবেন? আজকে কতবার আপনার ফোন চেক করেছেন? একবার, দুইবার, নাকি গুনে শেষ করা যাবে না? আরে আমি জানি, আমি নিজেও এই আসক্তির ভুক্তভোগী। ঘন্টার পর ঘন্টায় স্ক্রল করে সময় নষ্ট। নিজেকে বোঝাতাম আর মাত্র পাঁচ মিনিট, একটু ব্রেকই তো নিচ্ছি। কিন্তু ততক্ষণে আমি পুরো হিপনোটাইজ, ফোকাস, মোটিভেশন সব কিছু উধাও। তবে তারপর যা হলো, একদিন বুঝতে পারলাম না আর না, এভাবে তো জীবনটাই শেষ হয়ে যাচ্ছে। আর সেদিনই সিদ্ধান্ত নিলাম, এই স্ক্রিনের দুনিয়া থেকে বের হয়ে আসতেই হবে। আর আজকে আপনাদের সেটাই বলবো, আমি কিভাবে এটা সম্ভব করলাম আর আপনারাও কিভাবে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। অনুধাবন করা। রাত দুটা বাজে, বিছানায় শুয়ে রিলস, ভিডিও, লাইক, কমেন্ট চলছেই, থামার কোনো নাম নেই। অফিস সকাল দশটায়, সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত আধা ঘন্টা পর পর অ্যালার্ম দেয়া, এটাই ছিল আমার নিয়মিত রুটিন। একদিন হঠাৎ স্ক্রিন টাইম খেয়াল করলাম, সাড়ে সাত ঘন্টা। কি বুঝলেন? একটা ফুল টাইম চাকরির মতো সময় শুধু ফোনেই চলে যাচ্ছে আমার। এই সময়টায় আমি নতুন কিছু শিখতে পারতাম, শরীরচর্চা করতে পারতাম, কিংবা পরিবারের সাথে সময় কাটাতে পারতাম। এবং তখনই বুঝলাম এটা শুধু অভ্যাস না, একদম আসক্তি হয়ে গেছে আমার। তখনই সিদ্ধান্ত নিয়ে নিলাম, এভাবে আর চলা যাবে না, আমার লাইফ আমার নিজের হাতেই তুলে নিতে হবে। আমাদের মস্তিষ্ক কেন স্ক্রল করতে ভালোবাসে? আপনি জানেন এই আসক্তির কারণ কি? কারণ হচ্ছে আপনার ব্রেন ভালোবাসে ছোট ছোট ডোপামিন হিট, একটা মজার মিম, কেউ একটা লাইক দিল, একটা কিউট ক্যাট ভিডিও, এভাবেই চলতে থাকে। এই ডোপামিন আসলে সুখ খোঁজে না, শুধু চাওয়াটাকে উস্কে দেয়, আপনাকে আরও চাইতে বাধ্য করে। তাই আপনি একটার পর একটা রিলস স্ক্রল করতে থাকেন, ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়। রাত বারোটা, একটা, দুইটা, সময় যেন মূল্যহীন হয়ে যায়, থমকে যায় জীবন। আর এই অ্যাপগুলো জানে ঠিক কীভাবে আপনাকে আটকে রাখতে হবে। Infinite scroll, autoplay, colourful notification, এগুলো সবই হচ্ছে এক একটি ফাঁদ। আপনার ব্রেনকে পুরোপুরি বশ করে ফেলে এগুলো। কিন্তু ভালো খবর হলো, আপনি চাইলে এই ব্রেনকেও রিপ্রোগ্রাম করতে পারেন। ফোনকে বিরক্তিকর বানান। আমি প্রথম যা করেছিলাম, ফোনের স্ক্রিনের সব রং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছিলাম। রং না থাকলে এই আইকনগুলো আর আগের মতো আকর্ষণীয় লাগে না। তারপর সব অ্যাপ হোম স্ক্রিন থেকে সরিয়ে দিয়েছিলাম। যদি খুব দরকার হয় তাহলে গুগলে সার্চ করে ঢুকতে হবে। সব অপ্রয়োজনীয় নোটিফিকেশন অফ করে দিয়েছিলাম। টিকটক, টুইটার, ইনস্টাগ্রাম সব ডিলিট করে দিলাম। ফলাফল, হাতে ফোন নিলেও করার মতো তেমন কিছু থাকতো না। ধীরে ধীরে অভ্যাসটা বদলাতে লাগলো। বাদ দিন অথবা বদলে নিন। একবারে সব কিছু বাদ দিলে ব্রেন অস্থির হয়ে যাবে। তাই টিকটকের বদলে ইউটিউবে এডুকেশনাল ভিডিও দেখতে শুরু করলাম। স্ক্রলিং বাদ দিয়ে বই পড়া আরম্ভ করলাম। মেসেঞ্জারে মেসেজ না দিয়ে ফোন করে খোঁজ নেওয়া শুরু করলাম। ব্রেনকে ভালো কিছু বিকল্প দেওয়ার চেষ্টা করলাম, যাতে সে ব্যস্ত থাকে। চার সপ্তাহের চ্যালেঞ্জ। এবার আসলো আসল পরীক্ষা।
চার সপ্তাহ কোনো মাইন্ডলেস স্ক্রলিং করব না। যখনই দেখতাম আমি স্ক্রল করছি, সাথে সাথে ফোন রেখে অন্য কিছু করার চেষ্টা করতাম। প্রথম সপ্তাহ ভয়ঙ্কর কষ্ট হলো। ব্রেইন ডোপামিন চাইতো, কিছুটা অস্থির লাগতো। কিন্তু দুই সপ্তাহ পর কেমন যেন সবকিছু একটু একটু করে স্বাভাবিক হতে লাগলো। কাজের ফোকাস বেড়ে গেল, রাতের ঘুম ভালো হতে শুরু করলো, আর মনও বেশ হালকা হতে লাগলো। চার সপ্তাহ শেষে আসক্তি যেন পুরোপুরি গায়েব হয়ে গেল, রিপ্রোগ্রাম হয়ে গেল ব্রেইন। গোল্ডেন রুলস শুনুন, আপনি আপনার ফোনকে নিয়ন্ত্রণ করবেন, না হলে ফোন আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে। স্ক্রিন টাইম কমিয়ে দিন, ফোনের অপ্রয়োজনীয় সব কিছু অফ করে দিন, ফোনকে টুল হিসেবে ব্যবহার করুন, খেলনা হিসেবে নয়। আর এখন একটা কাজ করুন, আগামী চব্বিশ ঘন্টা স্ক্রিন টাইম ট্র্যাক করুন। সংখ্যা দেখে আপনি নিজেই আঁতকে উঠবেন। শেষ কথা, নিজের সময়গুলো ফেরত নিন। বাইরে যান, সবুজ ঘাসে খালি পায়ে হাঁটুন, আকাশ দেখুন। একবার ভাবুন, কত সুন্দর সুন্দর মুহূর্ত মিস করেছেন শুধু ফোনের জন্য। প্রযুক্তিকে বাদ দেওয়া যাবে না, তবে নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে হবে। ভেবে দেখুন, এই আসক্তি না থাকলে কি কি করতে পারতেন আপনি, কত মানুষকে কাছে টানতে পারতেন, কত স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারতেন। এখনই সময়, ছোট্ট একটা পদক্ষেপ, আজ থেকেই শুরু করুন। আমি জানি আপনি পারবেন। আর মন খারাপ হলে এই ভিডিওটি আবার দেখে নিন, নিজেকে মনে করিয়ে দিন কেন শুরু করেছিলেন। চলুন জীবনটা উপভোগ করি। স্ক্রিনের বাইরের একটা সুন্দর পৃথিবী আমাদের জন্য অপেক্ষা করছে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে পরের ভিডিওতে।